স্টুডেন্টস, দেব লাইব্রেরিয়ান কোচিং সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বিশ্বাস করি বিষয়ভিত্তিক জ্ঞানই হলো নিশ্চিত সাফল্যের চাবিকাঠি। সেই কারণে আমরা এই ভিডিওতে 10টি নির্বাচিত বিষয়ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের 1 নম্বর প্রশ্ন, সামাজিক প্রতিষ্ঠান কাকে বলে? মুনাফা অর্জনের উদ্দেশ্য নিয়ে যে সকল প্রতিষ্ঠান গড়ে ওঠে না, কেবলমাত্র সমাজের উন্নতি, সমৃদ্ধি ও সেবা করার লক্ষ্য নিয়ে গড়ে ওঠে, সে সকল প্রতিষ্ঠানকেই সামাজিক প্রতিষ্ঠান বলে। যেমন হাসপাতাল, বিদ্যালয়, অগ্নি নির্বাপক সংস্থা, গ্রন্থাগার প্রভৃতি। দ্বিতীয় কোশ্চেন, গ্রন্থাগারকে সামাজিক প্রতিষ্ঠান বলা হয় কেন? গ্রন্থাগার তার জ্ঞানের ভাণ্ডার সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে বিনামূল্যে উজাড় করে দেয়। জাত, শ্রেণী, বর্ণ, ধর্ম, লিঙ্গ, ভৌগোলিক অবস্থা নির্বিশেষে সকলের কাছে তুলে ধরে এবং জ্ঞানের ধারাকে সমৃদ্ধ করে। এমনকি সমাজের শিক্ষা, গবেষণা, তথ্য সরবরাহে, বিনোদনমূলক অবকাশ জীবনযাপনে সংস্কৃতির ধারাবাহিকতাকে সুনিশ্চিত করে এবং বিভিন্ন যুগের সংস্কৃতির মধ্যে এক যোগসূত্র রচনা করে। উক্ত সকল কারণে আমরা গ্রন্থাগারকে সামাজিক প্রতিষ্ঠান বলি। 3 নম্বর প্রশ্ন, আধুনিক গ্রন্থাগার কিভাবে সমাজ সংস্কারের কাজ করে? গ্রন্থাগার হলো মুদ্রিত এবং অমুদ্রিত উপাদান সামগ্রীর সংগ্রহ কেন্দ্র। ব্যবহারকারীদের এই সকল উপাদান সরবরাহ করে এবং উপকার সাধন করাই হলো ইয়ার মূল্য। তবে আধুনিক গ্রন্থাগার পাঠক শ্রেণীর সামাজিক মূল্যবোধ এবং গঠনমূলক কাজে অংশগ্রহণে সাহায্য করে। মহান লেখকদের কৃতিত্ব, কার্যকলাপ এবং জীবনীকে সাধারণ পাঠক শ্রেণীর দৃষ্টিগোচরে আনে। এছাড়া গণতন্ত্রে অংশগ্রহণ, সুপাঠক গোষ্ঠী গড়ে তোলা, উন্নয়নমূলক কাজে তথ্য, গ্রন্থ, সিডি ও অন্যান্য গ্রন্থাগারের সম্পদ সরবরাহ করে এবং পরোক্ষভাবে সমাজ সংস্কারের কাজ করে চলেছে। তাই আধুনিক গ্রন্থাগার বা তথ্য কেন্দ্রকে সমাজ সংস্কারক হিসাবে গণ্য করা হয়। 4 নম্বর কোশ্চেন, গ্রন্থাগার কিভাবে অগ্রগতির ধারাকে অব্যাহত রাখে? যেহেতু গ্রন্থাগার একটি সামাজিক প্রতিষ্ঠান, তাই সমাজ ও সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখার প্রতি সে দায়বদ্ধ। সমাজের সার্বিক উন্নতিতে যথা শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন, গবেষণা, সংস্কৃতি, শিল্প পরিকল্পনা ও রচনা, কৃষি, স্বাস্থ্য, ব্যবসা, চাকরি প্রভৃতি বিভিন্ন রকম পেশার উন্নতিতে গ্রন্থাগারের ভূমিকা পালন করে সমাজের অগ্রগতির ধারাকে বজায় রাখছে। আমাদের পঞ্চম প্রশ্ন, সমাজে গ্রন্থাগারের ভূমিকা আলোচনা করুন। অজানাকে জানা এবং আরও ভালোভাবে জানার একমাত্র প্রতিষ্ঠান হলো গ্রন্থাগার। একথা বলা যেতেই পারে যে সমাজ এবং গ্রন্থাগার একে অপরের পরিপূরক। গ্রন্থাগারের মাধ্যমে যে দিকগুলি আলোকিত হয় সেগুলি হলো: 1. শিক্ষা, সংস্কৃতি ও গবেষণার মান উন্নয়ন। 2. সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমৃদ্ধি বা উন্নয়ন। গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র মাধ্যম হওয়া ছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন, গবেষণা, সংস্কৃতি, শিল্প পরিকল্পনা ও রচনা, কৃষি, স্বাস্থ্য, ব্যবসা, চাকরি প্রভৃতিতে গ্রন্থাগারের ভূমিকা অনস্বীকার্য। আমাদের 6 নম্বর প্রশ্ন, গ্রন্থাগার হলো অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সমাজের সমন্বয়ক, আলোচনা করুন। গ্রন্থাগার প্রাচীনকাল থেকে বহু পুরাতন এবং মূল্যবান নথি, পুস্তক, পাণ্ডুলিপি প্রভৃতি সঞ্চয় করে রেখেছে। আবার বর্তমানে তথ্য বিস্ফোরণের যুগে গবেষণার মাধ্যমে যে প্রাথমিক, মাধ্যমিক ও উত্তর মাধ্যমিক তথ্য সম্মিলিত বই প্রকাশ পাচ্ছে, সেগুলিও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংগ্রহ ও সংরক্ষণ করে চলেছে। যুগ যুগ ধরে এই সম্পদগুলিতে গচ্ছিত করে রেখেছে বলে অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রজন্ম যেমন উপকৃত হচ্ছে, ঠিক তেমনই বিভিন্ন যুগের সংস্কৃতির মধ্যে এক যোগসূত্র তৈরি হয়ে চলেছে। তাই গ্রন্থাগারকে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সমাজের সমন্বয়ক বলে আখ্যা দেওয়া হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, আধুনিক গ্রন্থাগার সমাজের কি কি চাহিদা মেটায়? আধুনিক গ্রন্থাগার সমাজের বিভিন্ন ধরনের চাহিদা মেটায়, যা আমরা নিচে উল্লেখ করলাম। 1. শিক্ষার প্রসার বা দ্রুত বিকাশ। 2. সমাজের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও আচরণ শৈলীর হস্তান্তর। সমাজে প্রতিটি নাগরিকের বৌদ্ধিক ক্ষুধা নির্ধারণ করা বা নিবারণ করা। সংস্কৃতির উন্নয়ন বা সাংস্কৃতিক ঐতিহ্য উত্তরাধিকারী সংস্কার ও প্রচার। গবেষণার সীমারেখার প্রসারণ, তথ্য সংগ্রহ, পর্যালোচনা, বিশ্লেষণ, এক কথায় তথ্য সরবরাহ। আমাদের 6 নম্বর হচ্ছে সর্বোপরি বিনোদনমূলক পরিষেবা প্রদান প্রভৃতি। আমাদের 8 নম্বর কোশ্চেন, তথ্য নির্ভর সমাজ কাকে বলে? যে সমাজ সম্পূর্ণভাবে তথ্যের উপর নির্ভরশীল, অর্থাৎ যে সমাজে শিক্ষার প্রসার ও দ্রুত বিকাশে সমাজের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও আচরণশৈলীর হস্তান্তরে সমাজের প্রতিটি নাগরিকের বৌদ্ধিক ক্ষুধা নিবারণে, গবেষণার সীমারেখার প্রসারণে, সংস্কৃতির উন্নয়ন ও সাংস্কৃতিক ঐতিহ্য উত্তরাধিকারের সংস্কারে ও প্রচারে এবং বিনোদনমূলক পরিষেবা প্রদানের সময় তথ্যের চাহিদা জানায়, সেই সমাজকেই তথ্য নির্ভর সমাজ বলে। আমাদের 9 নম্বর প্রশ্ন, তথ্য নির্ভর সমাজে তথ্যই হলো সব, আলোচনা করুন। বর্তমানে শিল্প, শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি প্রভৃতি পরিকল্পনা উন্নতিতে সমাজের প্রচুর পরিমাণ তথ্যের চাহিদা জানায়। আবার বিজ্ঞান ও গবেষণায় পুরোপুরি তথ্যের উপর নির্ভরশীল। আর গবেষণার ইনপুট ও আউটপুট হলো তথ্য, অর্থাৎ গবেষণার কারণে প্রয়োজনীয় তথ্য, আবার গবেষণার ফল হলো সেই তথ্য, যার উপর ভিত্তি করে সমাজ এগিয়ে চলে। আর এই সকল তথ্যের সরবরাহ করতে পারে একমাত্র গ্রন্থাগার এবং তথ্য কেন্দ্র। সঠিক নির্ভরযোগ্য তথ্যই সমাজের বিকাশের পথকে প্রশস্ত করতে পারে। সুতরাং একথা বলা শ্রেয় যে তথ্য নির্ভর সমাজে তথ্যই হলো সব। আমাদের 10 নম্বর প্রশ্ন, তথ্য সমাজ কিভাবে গড়ে ওঠে? তথ্য সমাজের ধারণা সৃষ্টি হয় 1975 সাল থেকে। এই সময় রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক প্রয়োজনে সমাজ তথ্যের চাহিদা জানায়, কারণ উক্ত সকল বিষয়গুলি তথ্য ব্যবহারের উপর নির্ভরশীল হয়ে পড়ে। ফলে মানুষ ও তথ্যের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে তথ্যের উপাদান, প্রকাশ, সংগ্রহ, সংরক্ষণ, সরবরাহ এর উপর সচেতন হতে থাকে। ফলে সৃষ্টি হয় তথ্য সমাজ। তথ্য সমাজের গুরুত্ব উপলব্ধি করে ড্যানিয়েল বেল একে পোস্ট ইন্ডাস্ট্রি সোসাইটি বলে আখ্যা দেন। আমাদের 11 নম্বর, তথ্য পরিষেবায় গ্রন্থাগারের ভূমিকা কি? তথ্য পরিষেবায় গ্রন্থাগারের প্রধান ভূমিকা হলো 1. প্রযুক্তির প্রবর্তনকে সমাজের প্রত্যেকটি স্তরে মিশিয়ে দেওয়া, তথ্য সংগ্রহ, পর্যালোচনা, বিশ্লেষণ ও তথ্য হস্তান্তরে সাহায্য করা, তথ্য পরিষেবাকে আরও বাস্তবমুখী ও ব্যক্তিমুখী করে তোলা, তথ্য পরিষেবা প্রদানের মাধ্যমে ব্যক্তির আভ্যন্তরীণ কর্মক্ষমতা বাড়িয়ে তোলা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য তথ্যকে সুনিশ্চিত করা প্রভৃতি। আমাদের 12 নম্বর প্রশ্ন, তথ্যের উন্নতিতে আমাদের করণীয়। একথা অস্বীকার করা যায় না যে দূরদৃষ্টি ছাড়া তথ্য আসলে অন্ধ। তাই তথ্যের উন্নতিতে আমাদের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত তথ্যের সূত্র খুঁজে বের করা, যে পদ্ধতির মধ্যে দিয়ে তথ্য অগ্রসর ও পরিবর্তিত হয় তার উপর আলোকপাত করা, তথ্যকে আবার মানবিক রূপ দেওয়া এবং তাকে অন্ধকারে নয় আলোক উৎসে পরিণত করা। আমাদের 13 নম্বর প্রশ্ন, গ্রন্থাগার আন্দোলন কাকে বলে? ডক্টর এস আর রঙ্গনাথনের মতে গ্রন্থাগার প্রতিষ্ঠা করে তার সুষ্ঠুভাবে পরিচালনা ও তার অস্তিত্বকে সুশৃঙ্খল ও ধারাবাহিকভাবে সচল ও সক্রিয় করে তোলার প্রচেষ্টাকেই গ্রন্থাগার আন্দোলন বলে। এক কথায়, একটি সুসংগঠিত গ্রন্থাগারের অন্তর্জাল প্রতিষ্ঠা এবং সুষ্ঠুভাবে পরিচালনার মাধ্যমে কার্যকরী রাখার জন্য যাহা প্রয়োজন তাই হলো গ্রন্থাগার আন্দোলন। আমাদের 14 নম্বর প্রশ্ন, গ্রন্থাগার আন্দোলন লক্ষ্য ও উদ্দেশ্য কি? রাষ্ট্রের ক্ষেত্রে আদর্শ নাগরিক গড়ে তোলার জন্য রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার সাথে সাথে চাই গ্রন্থাগারের অন্তর্জাল বিস্তার। গ্রন্থাগার আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্যগুলি হলো: 1. গ্রন্থাগারের যাবতীয় সংগ্রহ জনগণের সামনে তুলে ধরা। 2. গ্রন্থাগারের আইন প্রণয়ন ও বিধিবদ্ধ করা। 3. গ্রন্থাগার পরিষেবাকে বাধ্যতামূলক করা। 4. নিঃশুল্ক গ্রন্থাগার পরিষেবা দান করা। 5. সম্প্রসারণ পরিষেবার মাধ্যমে জনগণকে গ্রন্থাগারমুখী করে তোলা এবং 6. সুস্থ ও সমৃদ্ধশালী সমাজ গঠন করা প্রভৃতি। আমাদের 15 নম্বর প্রশ্ন এবং এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন, গ্রন্থাগার আন্দোলনে যুক্ত কমিটিগুলির নাম। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সিলেক্ট কমিটি 1850 সাল, আদমের প্রতিবেদন 1915 সাল, কেনিয়নের প্রতিবেদন 1919 সাল, ম্যাক ক্যালভিনের প্রতিবেদন 1942 সাল, রবার্টসের প্রতিবেদন 1957 সাল, প্যারি কমিটির প্রতিবেদন 1967 সাল। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই। আপনারা এই বিষয়ভিত্তিক প্রশ্নগুলো বারে বারে শুনুন এবং আয়ত্ত করার চেষ্টা করুন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করুন, আমি নিশ্চিতভাবে আপনাদের পাশে দাঁড়াবো। ধন্যবাদ।